না, আমি আর পারতাম না। আমি এটা পরিবার আর চালানি বহুত মুশকিল হয়ে যাব। এটা রুজি রোজগার করি আর গরু আইয়ালে কেট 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 গরু টাইম তোর এক জ্বালা আর বেটিরও আর এক জ্বালা, আমি আর পারতাম না। যাই বললাম নি আবু, তা আমি আর এই বাড়িতে আর আমি আর আইতাম না।
এটা দোকানও দিতা
না তো গরু এটা তুমি তো জানরা এটারে বেটা, এটা গরু এটা বেজান যন্ত্রণা, এটা ও যেন দিনে রাইতে পাবে হাতে রুজি করি আর কোনটা করতাম পারে না, নার কেট কেট হুয়া বুড়ি তোর কেট কেট বেটির কেট কেট, আমি আর পারি না বাবা, যাই আর গিয়া।
না বা যাইও না, বাড়ি যাও, বাড়ি যাও, তুমি বাড়ি যাও না, ইলা যাওয়া হইছে না তো তোমার, তুমি বাড়ি যাও, মা তো করো।
না না, তুমি আমার আটকাইও না, আমি যাই গিয়া, আমি যাই গিয়া। এই বাড়িতে আমি আর যাইতাম না বাবা, আমি এই বাড়িতে আমি আর যাইতাম না।
ঠিক আছে, আমি মুরব্বী দুজনটা কই আর গিয়া, তুমি বাড়ি যাও, আমি তারা ফাটাই দিব, তুমি বাড়ি যাও।
তো তুমি আইবেন?
বাজারে যাই তুমি নয়, বাজারে গিয়ে দেখে ঘুরে আই যায় কিতা নয় হয় না, তো বাজারে দিয়ে যেতাম পারিস না
চলো পালাসুন না নাই খানো দিতা। ও তে মাতেকো কইতাম আসলো ওই যেন ও বাড়ির মানিক ভাই যেন তাইন গুছা করিয়া বাড়িত গুছা করিয়া তান পরিবার আর কি এটা ডেইলি দরবার করুন, খালি গুছা করে তাইন যেটা গিয়ে আসলো তানি আমি বাড়িত ফাটাই দিছি, তুমি তাইন তোরা যাও তান বাড়িত গিয়া বুঝাইয়া দেও মা তুমি
কিতা হুম ও
যাও, আমি আইতে চলো আমি যাই।
চলো আও আমার দিকে
রুজি রোজগারও নাই আর কোনটা নাই, ওটা সফা করাও তারা পারুন না।
কিতা বা মানে কিতা খবর?
না আসেনি বলা।
হুম
আচ্ছা আইন না তো করে দিয়েন বোন।
না না গরো আর দিবার নাই তাই ব্যাপার কিতা হয়েছে তোমার? খালি দরবার করো বলে গরো তোমার এতে লাইকা বাড়িতে কিতা কিতা কারবার কিতা হয়েছে?
ও এটা কিতা জানেননি, আমার গরো এমন এক কিতা কইতাম আপনারে চরমও লাগে। গরো সৰুতা নিগুতে এক ঝামেলা করতা, বেটি গিয়েও এক ঝামেলা করে, ওতা না হতা হতা না হতা নানান একটা সমস্যা করতার। আমার নাই রুজি রোজগার, আর এটা পয়সা দিয়ে এটা পরিবার চালাই যান না। ও বারোই আমি গেছিলাম গিয়া, ও বেটা আমার কইছে যাও গরো আমি আইছি,
না আসলে গুছা করে গেলে হইতো না, আসলে বেটিনতে বা গরর সরুতাইতে এই মাটি কান বুঝুন না। একটা বাপে বা একটা জামাইয়ে কতখান যে কষ্ট করা লাগে, তারারে খুশি রাখার লাগিয়া যে কতখান করা লাগে, ওই জিনিসটা যদি তারা বুঝি লাই বুঝি লাইতা যদি, তাহলে তোমার লগে আর খেট খেট বেট করলা না। আর তোমারও বুঝা দরকার আছে, কারণ বেটিনতেও ঘরের মধ্যে বহুত কষ্ট করেন, সারাটা দিন বেটিয়ে গিয়ে সারা পরিশ্রম করে তোমার ঘরের মধ্যে আনা বেতনে সারাদিন ঘুর চাকরি বেটিটা যে করে, যে রান্দা বাড়া কাপড় ধোয়া আইতা আইতা, বেটিন তোরও অবসর নাই, বেটিন তো কষ্ট করেন। দুজনে যদি ওই জিনিসটা যখন তুমি তান দুঃখ বুঝি লইবা, তাই তোমার দুঃখ বুঝি লইবা, তখন যে আর দরকার হইতো না, বুঝছো না? তখন বুঝার চেষ্টা করো, তুমিও বুঝো এবং তানে হইয়ার তাইনও বুঝুক জিনিসটা, কারণ অত পরিশ্রম করা লাগে যে এখান তো আগলাস থেকে বুঝা যায় না, খালি গরু আইয়ালে নাই হইলে নাই নাই কইলে তো কাম হইতো না। কারণ এটা মানুষে বাইরে গিয়ে যখন কষ্ট করেন আর কি, ওই জিনিসটা দেখতা যদি তাহলে আর ইলা তোমার কইলা না হয়। তো তারারেও আমি কইয়া দিয়ার, তারাও এই জিনিসটা বুঝার চেষ্টা করো, আর তুমিও তারার ওগুনটা বুঝার চেষ্টা করো, তখন আর গরো কোনোদিন দরবার হইতো না। এই গড় সুখী রাখার লাগে তুমি কতটা করদায়, তুমি গিয়া মানুষের গু পর্যন্ত ফালা রায় গিয়া মানুষের গিয়া।
ফালাই আর ফালাই আর
আসল কথাটা হইলো তারা এই জিনিসটা তারা এখানটা তারা ফিল করে না যে এই মানুষটা যে কত কষ্ট করে, আমরা যে খুশি রাখার লাগে যে এই মানুষটা যে কত ধরনের কষ্ট করে আর কি, সীমা ছাড়া কষ্ট করে। আজকে সকালে বারে যায় কয়টার সময়, রাইতে আমার কত কষ্ট আর কি, এই জিনিসটা তারা আগলত থাকি দেখতে পারেন না। এর লাগি তারা যখন এটা রিয়েলাইজ করে লইব, এটা তারা বুঝি লইব, তখন আর ঘরের দরকার হইতো না। এর লাগিয়া তুমিও তারার বাজু বুঝার চেষ্টা করো। একজন বেটি মানুষও ঘরের মধ্যে অত কষ্ট করে, সারাটা দিন বেটিন তোর কাম থাকে ঘরের মধ্যে। এর লাগিয়া বেটারও দরকার বুঝার, বেটিরও দরকার, দুজনে যে দুজনের দুঃখ গুণটা বুঝিলাও যদি আর ঘরে কোনো দরকার হইতো না। তাহলে বুঝো আর বাড়িতে গিয়া লাভ হইতো না, তারারে বুঝাইও তুমি, তারাও তোমারে বুঝবা জিনিসটা। আমি কইছি যখন তুমি তাই বুঝো বা জিনিসটা বুঝলে ও জিনিসটা সুন্দর হয়ে যাবে।
দেখি আপনারা মা যদি শুনইন গড় তো শুনতরা।
না না শুনতে লাগবো, কারণ এটা কষ্ট তো তারা আগলস থেকে দেখুন না। তারা আমি আজকে কইছি তারা বুঝবা জিনিসটা কত কষ্ট বাইরের থেকে আসছে। এই জিনিসটা লাগে তুমিও বাড়িতে গিয়া যাইও না, গুছা করিয়া লাভ নাই, তাকো সুন্দর হইয়া তুমি চলাফেরা করো, বুঝছো না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।